চপের কালারটা এসছে দেখুন শুধু।
আমি mocher chop ফার্স্ট খাবো। আগে খাইনি কোনোদিন mocher chop, শুনেছি কিন্তু খাইনি।
চপটার কালার এসছে আর চপটা ভাজা হয়েছে। আমার ঠিক, আমি ঠিক যেইভাবে চাইছিলাম ঠিক সেইভাবে হয়েছে।
বেরোচ্ছে।
একটা সুন্দর গন্ধ আসছে, তাই না?
হুম।
কেমন মচমচ শব্দ হচ্ছে দেখছেন, একদম সুন্দর মচমচে হয়েছে দেখছেন।
ওয়াও, কি সুন্দর আওয়াজ হচ্ছে।
দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখছেন? আমার কষ্টটা একদম সাকসেস হয়েছে। একদম ভিতরে কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখছি কেমন হয়েছে,
<laughs>
দারুণ হয়েছে। বন্ধুরা, আজ আবার চলে এসেছি নানা রান্নার একটা নতুন recipe নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো mocher chop. আপনারা তো বাজারে এমনি দেখবেন, এমনি চপটা বেশি বাজারে পাওয়া যায়, আলুর চপ যেটা বলে। mocher chop হয়তো ভাজে কয়েকটা দোকানদার, হয়তো কিছু কিছু, আমাদের যেমন বাজারে একজনই ভাজে একটা mocher chop, বাকি যে অনেকগুলো দোকান আছে আরো 5-7টা, তারা কেউ mocher chop ভাজে না। তো mocher চপটা কিন্তু খেতেও খুব সুস্বাদু, আর চপটা যে বানানো হয় দেখতেও খুব সুন্দর লাগে। এই মোচার চপটা কিভাবে বানানো হয় আমি আপনাদেরকে সেটা আজকে পদ্ধতিটা দেখাবো। তো বন্ধুরা, কিভাবে মোচার চপটা বানায় পুরো ভিডিওটা দেখতে থাকুন। মোচার চপটা বানানোর জন্য আমি প্রথমে যে সমস্ত মশলা নিয়েছি দেখুন, লবঙ্গ, জিরে, ধনে, মৌরি, গোটা লঙ্কা, তেজপাতা আর কাঁচা, এগুলোকে আমি আগে শুকনো কড়াইতে ভেজে নেব। কড়াই জ্বলে গেছে, কড়াইতে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভাজবেন কীভাবে, একদম লাল করবেন না, আর একদম যেন ভাজবে দেখুন মচমচে টাইপ একটা চলে আসবে। কিছুক্ষণ ভাজার পর একটা মচমচে টাইপ চলে আসবে। আর বেশি ভাজলে কিন্তু চপটার টেস্ট খারাপ হয়ে যাবে। আমি যেভাবে ভাজছি সেটা দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের বাজারে একটা দোকান আছে, ওতে mocher chop খুব সুন্দর ভাজে, আমি প্রায় খাই। তো আজকেও মোচার চপটা খাচ্ছিলাম। তো কাকুকে যে কাকুরা চপ ভাজে কাকুকে জিজ্ঞাসা করলাম, কাকু চপটা কিভাবে ভাজে? জিজ্ঞাসা করে আজকে মনে হলো না recipe টা আপনাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর ধরনের একটা recipe, এটা আপনারা দেখতে থাকুন আর দেখুন, বাড়িতে বানালে বাড়ির লোকও পছন্দ করবে আর নিজেও খাবেন, খুব সুন্দর লাগবে। এটা ভাজা হয়ে গেছে বুঝবেন কি করে, দেখবেন একটা প্রত্যেকটা মশলার একটা দেখবেন গন্ধ ছাড়বে, হালকা হালকা করে একটা দেখবেন গন্ধ নাকে আসবে, তখনই ভাববে ভাজা হয়ে গেছে। এখন আমার আর একটু বাকি আছে, আমি আর একটু নেড়ে নেবো। বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি মশলাটা ভেজে নিয়েছি। এবার mocher chop করার জন্য যেটা মেন লাগবে এটা হচ্ছে mocha। মোচাকে এরকম ছোট ছোট করে কেটে ফার্স্ট এটাকে সিদ্ধ করে নিতে হবে। আর বন্ধুরা, আমি মোচাটাতে অল্প একটু হলুদ দিয়েছি, আর ওটা দেখানো হয়নি, আপনারা একটু হলুদ দিয়ে দেবেন, তাতে কি হবে, মোচার যে ওই যে কষটা আছে না, ওটা একদম কষটা ধোয়া হয়ে বেরিয়ে যাবে। হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করবেন। বন্ধুরা, মোচাটাকে একটু সিদ্ধ করার জন্য একটু হালকা অল্প 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবেন। একটু 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মোচাটা সিদ্ধ হয়ে গেছে। আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি মোচাটা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুর পুরটা রেডি করে নেব। আমি এবার পুর রেডি করার জন্য মশলাটা রেডি করবো। এবার আমি পরিমাণ মতো অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর বন্ধুরা দেখুন, আমি আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নেবো তেলের মধ্যে। পেঁয়াজটা হালকা বাদামি কালার যতক্ষণ না আসে একটু তার নাড়তে থাকবো আমি। এবার কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুর পুরটা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে আলুর পুরটা দিয়ে দিলাম। আলুর পুরটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মাখিয়ে নেবো। আলুর পুরটা মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আদা আর বাটা রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভাজা বাদাম। এবার মোচাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আর যখন এই আলুর পুরটা করবেন একদম হালকা আঁচে করবেন, আঁচ একদম বাড়াবেন না, একদম হালকা আঁচে, যতটা পারেন হালকা আঁচের উপরে মোচাটা। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পুরটাকে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুর পুরটা কত সুন্দর হয়েছে দেখুন, দেখছেন? এবার আমি দিয়ে দিচ্ছি যে মশলাগুলো আমি ভেজেছিলাম সেগুলো গুঁড়িয়ে নিয়েছি, সেই ভাজা মশলাগুলো এবার দিয়ে দেবো। আর মশলাটা দিয়ে ভালো করে এবার পুরটাকে একবার সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরটা কত সুন্দর হয়েছে দেখছেন? মোচাটাও গলে গেছে, আলুর সাথে মিশে গেছে, আর পুরটাও কত সুন্দর হয়েছে দেখুন। আমি যেভাবে পুরটা বানালাম ঠিক সেইভাবে পুরটা বানাবেন, তাহলেই মোচার চপটার যে স্বাদ একদম সুন্দর আসবে। এভাবে একটু মাখো মাখো টাইপের করতে হবে, তাই একটু মাখো মাখো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ডোটা একদম চপের জন্য রেডি। আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি মোচার চপ বানানোর জন্য, দেখুন বন্ধুরা, মোচার চপ বানানোর জন্য বেসন নিয়েছি। আমি নিয়েছি 200 গ্রামের মতো বেসন নিয়েছি। এবার আপনারা যতটা বানাবেন তার পরিমাণ মতো নিয়ে নেবেন। আর বন্ধুরা, মোচার চপ বানানোর জন্য আমি একটা বেসনের ডো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি প্রথমে বেসনের ডোটা করার জন্য 2 চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার একটাই কারণ, আমি যে মোচার চপটা বানাবো না, সেটা খুব মুচমুচে হবে এবং স্বাদটাও খুব সুন্দর হবে। এটার জন্য আমি ফার্স্ট দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেব। আর জলটা বন্ধুরা অল্প অল্প করে দেবেন, একসাথে পুরো বেশি দিয়ে দেবেন না, বেশি জল জল করবেন না, হালকা হালকা মোটা মোটা। আর এটা দেখবেন ফাটতে ফাটতে অটোমেটিক জল জল ভাব চলে আসবে। এটাকে আগে ভালো করে এইভাবে মাখিয়ে নেবেন।
আর একটু জল নিয়ে নিচ্ছি। মাখানো যায় সেই পরিমাণ জলটা নেবেন, নিয়ে তারপর ফাটতে থাকবেন। জলের পরিমাণটা ঠিকঠাক মোটামুটি হয়ে গেছে। এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডোটাকে ভালো করে কীভাবে ফাটছে দেখুন। আর ডোটা যত ভালো করে ফাটবেন চপটা ততই সুন্দর ফুলে উঠবে এবং মচমচে হবে। তাই ডোটা যতটা যতটা পারবেন ফাটবে। তাহলে দেখুন কীভাবে ডোটা করেছি, দেখুন, দেখছেন? এটা আর একটু পাতলা হবে। দেখুন আমি যতটা ফাটবো আর একটু পাতলা হয়ে যাবে, এত মোটা আমি রাখবো না। দেখুন বন্ধুরা, আমি বেসনটা কীভাবে ফাটছি দেখুন, দেখছেন? বেসনটা একটু ভালো করে ফাটবেন, যতটা ভালো করে ফাটবেন চপটাও তত সুন্দর ফুলে উঠবে এবং চপটা মচমচে হবে। দেখছেন কত সুন্দর করে ফাটছে দেখুন। ঠিক এইভাবে ফাটিয়ে নেবেন। আর দেখুন ডোটা কেমন হয়েছে দেখছেন? একদম খুব পাতলা করবেন না, একদম খুব মোটা নয়। দেখুন দেখুন কত সুন্দর ডোটা হয়েছে। দেখুন আমি ঠিক যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে, দেখছেন? এইভাবেই করবেন ডোটা। দেখুন বেসনের ডোটা আমার হয়ে গেছে। এবার আমি মোচার চপটা করার জন্য আলুর পুরটাকে ছোট ছোট করে দেখুন আমি আলুর পুরটা করে নিচ্ছি, ছোট ছোট করে ভাগ করে পুরটা করে দেবো। দেখুন আপনারা যেভাবে সাইজ করতে চাইবেন সেভাবেই করবেন। আমি একটু বড় বড় টাইপের করছি। দেখুন বন্ধুরা, আমার আলুর পুরটা হয়ে আলু mocha ভাজা মোচার চপের জন্য আলুর পুরটা গোল গোল করে বানিয়ে নিয়েছি। এবার এটা আমরা হাতের মধ্যে বেসন দিয়ে এটা চপের আকারে বানিয়ে নেব। দেখুন আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, আমি চপের পুরটা বানালাম, এটা যাতে সহজে তুলতে পারি তার জন্য আমি একটা টিস্যু পেপার নিয়ে তারপর রাখছি। কড়া গরম হয়ে গেছে, এবার আমি চপ ভাজার জন্য তেলটাকে দিয়ে দেবো। একটা একটা করে সমস্তগুলো এবার রেডি করে নিচ্ছি।
দেখুন এবং বন্ধুরা, আমি চপের পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি দিচ্ছি খাবার সোডা। আর খাবার সোডাটা আপনারা ঠিক চপ যখন ভাজবেন তার ঠিক একটু আগে দেবেন, আগে থেকে কিন্তু দেবেন না, আগে থেকে দিলে কিন্তু চপটা মচমচে হবে না। এবার দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি এই ভাজা শুরু করবো, তার ঠিক 2 মিনিট আগে আমি এই খাবার সোডাটা দিলাম। খাবার সোডাটা দেওয়ার একটাই কারণ, চপটা একদম মুচমুচে হবে আর অনেকক্ষণ টাইম পর্যন্ত মুচমুচে থাকবে। আপনারা দেখেন না, দেখবেন বাজারে চপ ভাজে, চপগুলোকে ভেজে রেখে দেয় কতক্ষণ পর্যন্ত একদম মুচমুচে থাকে। এটা হচ্ছে সেটাই কারণ যে খাবার সোডাটা দেওয়া থাকে। আমি এবার চপটা ভেজে নেব। প্রথমে এইভাবে দিয়ে দিবেন, দিয়ে এটাকে হাতের মধ্যে নেবেন। দেখুন এটা ছাড়ারও একটা ব্যাপার থাকে, দিয়ে এটাকে উল্টে দেবেন। উল্টে গেল, ভালো করে ডুবিয়ে নেবেন, এদিক ওদিক করে ডুবিয়ে চপটাকে এবার ছাড়তে হবে। আবার নেবেন, এভাবে উল্টে দেবেন, একইভাবে আবার চপটা ছেড়ে দেবেন। দেখুন বন্ধুরা, চপটা তেলের মধ্যে ভেসে উঠেছে। এবার আমি কি করবো, এটাকে আস্তে আস্তে করে উল্টে দেবো। প্রত্যেকটা দেখবেন ভেসে উঠবে। আমি আস্তে করে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, ফাইনালি চপের কালারটা কি এসছে দেখুন, দেখছেন? আর কতটা ফুলে উঠেছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, চপটাকে একটু উল্টে পাল্টে নেবেন, বারবার করে উল্টে পাল্টে নেবেন, তাহলে কি হবে, ভিতর পর্যন্ত ভালো করে মোচাটা আছে না, ওটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। চপটা একটু আমি লাল লাল করে ভাজবো। একটু লাল লাল করে ভাজলে কি হবে, চপটা ভিতর থেকে ভাজা হবে ভালো, আর খেতে একদম মুচমুচে হবে।
দেখুন বন্ধুরা, চপটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিই। দেখুন বন্ধুরা, ফাইনালি চপের কালারটা দেখুন আর চপটা দেখুন কত সুন্দর হয়েছে। বলেছিলাম না mocher chop আপনাদেরকে সুন্দরভাবে বানিয়ে দেখাবো, ঠিক আমি যেভাবে বানালাম আপনারা ঠিক এইভাবেই বানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখছেন? এবার দেখুন আমি এটা একইভাবে আমি আবার অপর মোচার চপগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, চপগুলো কত সুন্দর ফুটে উঠেছে। পরিমাণ মতো যদি সব কিছু দেওয়া যায় তাহলে দেখবেন চপের স্বাদটাও দারুণ হবে, চপের কালারটাও আসবে, আর চপটা ভাজাও দারুণ হবে, খেতেও সুন্দর লাগবে। তাই সব কিছু পরিমাণ মতোই লাগবে। সবসময় একটু চেষ্টা করবেন প্রত্যেকটা জিনিস যেন পরিমাণ মতো থাকে, কম বেশি হলে কিন্তু ঠিকঠাক সব কিছু হবে না। এই জন্য সব কিছুটাই পরিমাণ মতো দিতে হবে। আমি ওই জন্য আমার পুরো ভিডিওটা দেখতে হবে, আমি কীভাবে কি দিয়েছি কি দিলাম, তাই এক ধার থেকে পুরো ভিডিওটা দেখুন। এই চপের recipe র মধ্যে অনেক ছোট ছোট উপকরণ থাকে, তাই আপনাদেরকে যে পুরো ভিডিওটাই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই আপনারা এত সুন্দর করে চপটা ভাজতে পারবেন। আমি যেভাবে বানালাম দেখছেন চপটা দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, কালারও যখন এসছে আমার চপটাও সেরকম হয়েছে।
খুব সুন্দর কালার এসেছে, দারুণ।
চপের সেন্ট উঠতেছে বলো।
হুম।
তাহলে আজ কাকুর কাছ থেকে জেনে এসছে। আমার যে কোনো জিনিসেই তো একটু খুব ইচ্ছে, মানে রান্নার দিকে তো আমার ইচ্ছে, মানে যে কোনো জিনিস দেখলে যেন একবার নিজে বানাই মনে হয়। তাই কাকুকে বললাম, কাকু একটু বলো না কীভাবে কি বানাও। তো কাকু আমাকে বললো যে এইভাবে এইভাবে করবে, তো আমি ঠিক সেইভাবেই করলাম। আর আপনাদেরকেও চপের ভিডিওটা শেয়ার করলাম, আপনারা ঠিক এইভাবেই চপটা বানাবেন এবং বাড়ির সবাইকে খাইয়ে দেখবেন, তারাও খুশি হবে, আপনিও খেয়ে খুশি হবেন।
এবং চপের কালারটা এসছে দেখুন শুধু।
আমি mocher chop ফার্স্ট খাবো। আগে খাইনি কোনোদিন mocher chop, শুনেছি কিন্তু খাইনি। তোমার হাতে ফার্স্ট mocher chop খাবো।
হুম, খাও, খাওয়া বানিয়েছি সবাই খাওয়ানোর জন্য, তুমিও খাবে। তুমি ফার্স্ট খেয়ে আগে টেস্ট করে আমাকে বলবে কেমন হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে।
চপটার কালার এসছে আর চপটা ভাজা ভাজা হয়েছে আমার ঠিক, আমি ঠিক যেভাবে চাইছিলাম ঠিক সেইভাবে হয়েছে। কাকু যেভাবে চপ ভাজে ঠিক এইভাবেই ভাজে, মানে একদম পারফেক্ট এসছে।
তুমি কাকুর অ্যাসিস্ট্যান্ট হয়ে যাবে পরের দিন থেকে।
হ্যাঁ, আর কাউকে গিয়ে বলতে
হুম।
দেখুন, এই হচ্ছে আমার চপের সাইজ, এই হচ্ছে আমার চপের কালারটা।
খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে।
একটা সুন্দর গন্ধ আসছে, তাই না?
হুম, খুব সুন্দর,
দেখুন বন্ধুরা, ফাইনালি আমাদের প্রস্তুত mocher chop. দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখুন, দেখছেন কত সুন্দর হয়েছে mocher chopটা। দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। না, কেমন মচমচ শব্দ হচ্ছে দেখছেন, একদম সুন্দর মচমচে হয়েছে, দেখছেন?
খুব সুন্দর আওয়াজ হচ্ছে।
এবার দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। দেখুন
ওয়াও, কি সুন্দর আওয়াজ হচ্ছে।
দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন বন্ধুরা, দেখছেন? আমার কষ্টটা একদম সাকসেস হয়েছে, একদম ভিতরে কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে। বন্ধুরা, আমি তো কাকুর কাছে mocher chop খাই, বিশ্বাস হয়তো ভাববেন যে আমি গল্প বলতেছি। কাকু যেভাবে চপ বানায় পুরো সেম টু সেম হয়েছে, এত সুন্দর সুন্দর টেস্ট লাগছে কি বলবো। দারুণ।
চপের কালার গুলো খুব দারুণ।
এই হচ্ছে চপ।
হুম।
বাহ, আপনারাও আসুন চপ খাবেন, অনেকগুলো চপ ভেজেছি, খাবেন আসুন। দেখুন কতগুলো, এখন অনেকগুলো চপ আছে, চলে আসুন।